اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. الحمد لله رب العالمين عقيبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أهل بيته والناس أجمعين. اللهم أنت السلام ومنك السلام وداخلنا درد السلام تباركتنا ربنا وتعالى يا ذا الجلال والإكرام. আই রব্বুল আলামিন, আপনার কুদরতির দৃষ্টিতে তাকায় দেখেন রব্বুল আলামিন। আল্লাহ পবিত্র শুক্রবার জুমার দিনে আল্লাহ জুমার নামাজ অন্তে আল্লাহ আপনার ঘরে বসে আল্লাহ আল্লাহ নামাজ অন্তে আল্লাহ আপনার কতকগুলো মনোনীত মনোমত আল্লাহ বান্দাদেরকে নিয়ে ও দয়ার আল্লাহ আপনার দয়ার চক্ষু দিয়ে তাকায় দেখেন, আল্লাহ দয়ার দৃষ্টিতে তাকায় দেখেন। আল্লাহ কত মুরব্বিয়ান বয়োজ্যেষ্ঠ আল্লাহ যুবক কচিকাঁচা শিশু সন্তানদেরকে নিয়ে আল্লাহ আপনার আলিশান দরবারে হাত তুলেছি। আল্লাহ যে উদ্দেশ্য করে নিয়ে আপনার আলিশান দরবারে হাত তোলন করা হয়েছে আল্লাহ আপনার কিছু জানবার বাকি নাই, বুঝবার বাকি নাই রব্বুল আলামিন। আল্লাহ আপনি বলেছেন আল্লাহ আপ এই দুনিয়ার মধ্যে সবচেয়ে মনোনীত জায়গা, উত্তম জায়গা হলো মসজিদ ঘর। আল্লাহ মসজিদ ঘরে দোয়া যদি করে কোনো বান্দা, আল্লাহ সেই বান্দাকে আপনি ফিরে দেন না রব্বুল আলামিন। আল্লাহ খাস করে দোয়া করি আল্লাহ ও দরদি আল্লাহ, আল্লাহ আমরা এতক্ষণ পর্যন্ত যে আপনার হিবাদ ইবাদত করলাম আল্লাহ আপনাকে সেজদা করেছি, খুতবা পড়েছি, আল্লাহ বিভিন্ন বায়ান করেছি রব্বুল আলামিন। আল্লাহ নামাজের মধ্যে, রুকুর মধ্যে, সেজদার মধ্যে আল্লাহ আমাদের সূরা কেরায়াতের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আপনি নিজ গুণে ক্ষমা করে দিয়ে আল্লাহ হাদিয়া হয় লক্ষ কোটি গুণ বাড়ায় দিয়ে আপনার পেয়ারা হাবিবের রোজা মোবারকে সোনার মদিনায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক কদমে পৌঁছায় দিই। আই রব্বুল আলামিন আল্লাহ আরো খাস করে পৌঁছান সাহেব আজমাইন তবে তাবেইন খোলাফা রাশিদিন আইম্মা মুজতাহিদগণ সলফে সলিহিন আল্লাহ আল্লাহ যাদের মধ্য দিয়ে আপনি সত্য দিন ইসলাম প্রতিষ্ঠিত করে গিয়েছেন রব্বুল আলামিন, আল্লাহ তাদের পথ মতটাই সঠিক ইসলাম রব্বুল আলামিন। আল্লাহ সেই পথে আমাদেরকে আল্লাহ থাকার মতো তৌফিক দান করে দিন। আল্লাহ যারা এই ইসলামের অনুদান মানুষের মধ্যে প্রতিদান হিসেবে আল্লাহ দান করে দিয়ে তারা যে কবরের শায়িত হয়েছে রব্বুল আলামিন, আল্লাহ প্রত্যেকের পাক আত্মায় পাক রয় সবখানি পৌঁছায় দিন। আই রাব্বুল আলামিন আরো পৌঁছায় দিন আল্লাহ। কাজ করে আল্লাহ আমার সাথে সাথে যারা আমিন আমিন করেছে আল্লাহ, কারো হয়তো দুনিয়াতে বাবা নাই, কারো হয়তো মাও নাই রব্বুল আলামিন। আল্লাহ কারো বাবাও নাই, কারো মাও নাই রব্বুল আলামিন। আই রব্বুল আলামিন, যার দরদি বাবা মা কবরে শায়িত আছে আল্লাহ, আল্লাহ তার কবরকে আপনি জান্নাতের বাগিচা বানায় দিয়ে জান্নাতের সাথে রাস্তা করে দিন রব্বুল আলামিন। আই রব্বুল আলামিন, আল্লাহ দেশ পরিচালনা করতে গিয়ে একটা নেতার দরকার হয়, আপনার হুকুম অনুযায়ী উলের আমর দ্বারা পৃথিবী প্রতিষ্ঠিত, আইন প্রতিষ্ঠিত থাকবে রব্বুল আলামিন। আল্লাহ আমাদের বাংলাদেশে নির্বাচিত আল্লাহ নির্বাচন হয়েছে, নির্বাচিত আল্লাহ জিয়াউর রহমান, হুম জিয়াউর রহমান আল্লাহ, ও দরদি আল্লাহ, তার পুত্র আল্লাহ তারেক রহমান আল্লাহ নির্বাচিত হয়েছে। আল্লাহ আমরা তাকে আল্লাহ দোয়া করি আল্লাহ উনি যেইভাবে নির্বাচনের আগে যেইভাবে আল্লাহ রসুলের আদর্শ আদর্শিত হিসেবে আইন প্রতিষ্ঠিত করে আল্লাহ নিজে পরিচালিত হবে এবং মানুষকে পরিচালিত করার প্রচেষ্টায় আল্লাহ ওয়াদা দিয়েছে রব্বুল আলামিন। আল্লাহ তাকে তুমি হেফাজত করো, আল্লাহ তাকে তুমি আল্লাহ বড় দয়া করে মায়া করে আল্লাহ আপনার দিন মোতাবেক চলার মতন আল্লাহ মানার মতন মানানের মতন ক্ষমতা তৌফিক তুমি তাকে দান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ তার হায়াতের জিন্দেগিতে আল্লাহ তুমি দীর্ঘ হায়াত দান করে দিন রব্বুল আলামিন। ও দরদি আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই রব্বুল আলামিন। আমরা যদি সুন্দর একজন শাসক পাই রব্বুল আলামিন, আমাদের জীবন সুন্দর হবে, আমাদের মূল মানসিকতা চিন্তা চেতনা পরিবর্তন আসবে। আল্লাহ নেতার নেতার আদর্শে আদর্শিত আল্লাহ, আল্লাহ এমন এক নেতা তুমি আমাদেরকে মিলাইছো রব্বুল আলামিন। আল্লাহ মরহুম শহীদ জিয়াউর রহমানের মতন আল্লাহ ভালো সুন্দর পৃথিবী আল্লাহ প্রেসিডেন্ট তার হয় না রব্বুল আলামিন। আল্লাহ তার পুত্র তার পিতার মতো মূল মানসিকতা তৈরি করে দিয়ে আল্লাহ, ও আল্লাহ দরদি আল্লাহ আপনি দয়া করে আল্লাহ প্রত্যেক মানুষের অন্তরে সন্তুষ্টিত কামনার প্রচেষ্টায় আল্লাহ তুমি তাকে কবুল করে নাও রব্বুল আলামিন। আল্লাহ তাকে তুমি নেক হায়াত দান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ তার প্রতি থেকে আসমানি বালা, জমিনি বালা, কলবি বালা, হাওয়ায় বালা, শত্রু দুশ্মন ব্যভিচারী হাত থেকে আল্লাহ কাজ করে আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে দোয়া করি আল্লাহ ওলি আল্লাহর দল আল্লাহ যেই দোয়া আপনি কখনো ফিরে দেন না রব্বুল আলামিন। আল্লাহ তাহাকে তুমি আল্লাহ আপনার কুদরতি হাত দ্বারা হেফাজত করুন রব্বুল আলামিন।
আই রব্বুল আলামিন, কাজ করে দোয়া করি আল্লাহ, তোমার এক মুসল্লি, আল্লাহ তোমার এক বান্দা এই মসজিদের মুসল্লি দোয়া চেয়েছে, আল্লাহ মসজিদে এক হাজার টাকা দান করেছে। আল্লাহ তুমি জানো, আল্লাহ তুমি বোঝো, আল্লাহ তার নেক নিয়তগুলো পূরণ করে দিয়ে আসমানি বালা, জমিনি বালা, কলবি বালা, হাওয়ায় বালা, শত্রু দুশমন ব্যভিচারের হাত থেকে আপনার কুদরতি হাত দ্বারা হেফাজত করুন রব্বুল আলামিন। আই রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককেই কবুল করেন আল্লাহ। প্রত্যেক মুসলমান মুসলমান ভাই ভাই হিসেবে আল্লাহ আমরা যেন একজন অপর অপরের দোষ ত্রুটি ক্ষমার দৃষ্টিতে আল্লাহ প্রতিদান দেওয়ার প্রচেষ্টায় থাকি। আল্লাহ সেই মন মানসিকতা আমাদেরকে তৈরি করে দিন রব্বুল আলামিন। أقول رب ارحمهما كما ربياني صغيرا. أقول رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين ثم آمين. علامات الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।